অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের বাতাসে রিয়াদের কণ্ঠে আজানের মধুর ধ্বনি কানে পৌঁছা মাত্রই অজু সেরে প্রস্তুত হতে দেখা গেল হৃদয় তাসকিনদের। প্র্যাকটিস থেকে ক্ষণিকের বিরতি নিয়ে সময় মতোই ক্রিকেটাররা হাজির জামাতে এক কাতারে। ঠিক এই ছবিটার মতোই টাইগাররা চরম বাজে সময়কে দ্রুতই পেছনে ফেলে কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বকাপে ঠিক সময়ে ছন্দে ফিরেছে। টানা চার ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই শেষে তিন জয়। প্রার্থনা কিংবা দোয়ায় এখন শুধুই সুপার এইটে সুপার পারফরমেন্স দেখানো। নামাজ শেষে রিয়াদ আনমনে শ্যাডো করছিলেন আর কিছু একটা ভাবছিলেন। অস্ট্রেলিয়ার মতো কঠিন প্রতিপক্ষকে হারাতে ফিনিশিংয়ে আরও সলিড হতে হবে সাইলেন্ট কিলারকে। এই বাংলাদেশ যে অজিদের হারাতে পারে সেই বিশ্বাস রিয়াদের চেয়ে আর কারই বা বেশি আছে। বছর তিনেক আগে তার নেতৃত্বেই মিরপুরে অস্ট্রেলিয়াকে টি টোয়েন্টি সিরিজে চার এক ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ।